আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কথা বলবো গার্মেন্টস বিষয় নিয়েই, কারণ আমার বেশ কিছু ভিডিওতে আমার বেশ কিছু ভাই, নতুন বাঙালি ভাই কমেন্ট করছে যে ভাই আমরা গার্মেন্টসের কাজ জানি, গার্মেন্টসের বিষয় নিয়ে আমি জানতে চাই, বুঝতে চাই। এই দেশে মেশিনকে বলে মাকানা, মানে যে কোনো মেশিনই হোক, আপনার গার্মেন্টস ডিপার্টমেন্টের কোনো মেশিন অথবা গাড়ি বা মোটরসাইকেল, মানে যে কোনো ইঞ্জিন চালিত মেশিন, মানে যে কোনো কারেন্টে চালিত মেশিনকেই বলা হয় এই দেশে মাকানা। মাকানা মানে মাকানা মানে আপনার মেশিন। তো আপনাকে এই মিশরে আসলে জিজ্ঞেস করতে পারে ইনতা আরিফ মাকানা এ, মানে ইনতা আরিফ মাকানা এ মানে আপনি কি মেশিন পারেন, আপনি কি মেশিন পারেন। আপনি যদি প্লেন মেশিন পারেন, প্লেন মেশিন, তাহলে আপনি অবশ্যই বলবেন আনা আরিফ মাকানা সিঙ্গার। মানে কথাটা খেয়াল করবেন, আনা আরিফ মাকানা সিঙ্গার, মানে মাকানা সিঙ্গার মানে কি? মানে প্লেন মেশিন। মিশরে সিঙ্গার মেশিনকে প্লেন মেশিন বলে। তো প্রসেসকে কি বলে? প্রসেস আমরা তো বলি আপনি কোন প্রসেস করবেন, আপনি কোন প্রসেস পারেন। এই দেশে প্রসেসকে বলে মারহালা, এই দেশে প্রসেসকে বলে মারহালা। খেয়াল করবেন, মারহালা। আপনাকে লম্বা করে বলতে হবে না, আমি লম্বা করে বলছি শুধু বোঝানোর জন্য। আপনি ডাইরেক্ট বলবেন মারহালা, মানে আপনাকে বলবে এ মারহালা ইন তারিফ, মানে আপনি কি প্রসেস পারেন। যদি আপনাকে বলে কি মারহালা আপনি পারেন, মানে এ মারহালা ইন তারিফ মানে আপনি কি প্রসেস পারেন, সেক্ষেত্রে আপনি বলতে পারবেন প্লেন মেশিনের। আমরা যেই বক্স করি, যে প্লেট করি, এটাকে কি বলে? মানে এই যে টি শার্টের বক্স প্লেট করি যেই এখানে বাটনের, বাটন হোল বাটনের, সেটাকে বলে এই দেশে বলে বান্দানা। বান্দানা মানে এটাকে বলে বান্দানা। তো বান্দানা আপনি কি পারেন? আপনি বান্দানা পারলে আপনাকে একটা এখানে একটা হয়তো বা টি শার্টের ফ্লো শার্টের একটা ই দিবে, বক্স দেবে করার জন্য। আপনি বলবেন, যদি এটা পারেন বলবেন আপনি আমি আনা আরিফ বান্দানা, মানে বান্দা। যদি আপনি বান্দা মানে এটাকে বলে বান্দা, বান্দানা একই, তবে বান্দা বললে সহজ হবে আপনার জন্য, আপনি বান্দাই খেয়াল করবেন, এটা বান্দা বলে মুখস্থ করবেন যদি আপনি পারেন বান্দা। আর যদি আপনি এই কলারের কোনো কাজ জানেন, অবশ্যই মিশরে টি শার্টের কাজ থাকতে পারে, শার্টের কাজ থাকতে পারে। তো শার্টকে কি বলে মিশরে? শার্ট, আমরা যে শার্ট পরি, শার্টকে বলে মিশরে আমিস। মানে খেয়াল করবেন আমিস, আগে সরাইয়া হবে, আখের দুন্তাস্য মানে আমিষ, ঠিক আছে? শার্টকে বলে আমিষ। যদি আপনি কলারের কাজ পারেন শার্টের, সেই ক্ষেত্রে কলারকে বলে লেয়া, মানে কলার যেটা আমরা বলি কলারকে বলে লেয়া, ঠিক আছে? তো কলারকে বলে লেয়া। গলাকে কি বলে? গলা। এই যে টি শার্টের গলা অথবা শার্টের গলা অথবা পোলো শার্টের গলা, যে আমরা কি ইংলিশ ভাষায় নেক বলি, ঠিক আছে? এই ভাষাটাকে কি বলে? এই ভাষাটা বলে, গলাটাকে বলে রাবা। রা আ বা মানে রাবা, মানে গলাকে বলে রাবা। আপনি টি শার্টের কলারের T shirt, polo shirt, shirt যে শার্টই হোক না কেন আপনাকে এটাকে বলে রাবা। আর টি শার্টকে কিন্তু টি শার্টই বলে, ঠিক আছে? আর শার্টকে বলে আমিষ। আর পাঞ্জাবি, এই যে আমরা বলি জুব্বা, আমরা যে বলি বাংলাদেশের জুব্বা, জুব্বাকে বলে এই দেশে গেলোবাইয়া, জুব্বাকে বলে গেলোবাইয়া। আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো কিন্তু আপনারা শিওর না হয়ে বলবেন না, কারণ এই যে জুব্বা শব্দটা, এটার অপর সাইডে একটা খারাপ শব্দ আছে। আপনারা অবশ্যই শব্দ আগে অল্প করে বললে আপনারা ক্লিয়ার হবেন যে এটা কি আপনি ঠিক মতো বলতে পারতেছেন কিনা। এই যে বললাম নেক, এই নেকের অপরের শব্দ একটা মিশরীয় ভাষা সেম টু সেম খারাপ শব্দ আছে। এটা এই বেশ কিছু শব্দ আপনি প্রকাশ্যে বলতে পারবেন না। যদি আপনি গার্মেন্টসের কর্মক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আগে এই ভাষাগুলো জব্দ করবেন। নেককে বলে রাবা। আপনি কখনোই গার্মেন্টসের ছোট ফ্যাক্টরিগুলা, যেটাকে মাসনা বলে, এই ফ্যাক্টরি ফ্যাক্টরিতে অনেক মহিলারা কাজ করে, মিশরিয়ান মেয়েরা কাজ করে। যদি সেই ক্ষেত্রে আপনি নেক শব্দটা ব্যবহার করেন আপনাকে খারাপ ভাববে। অতএব আপনি ব্যবহার করবেন রাবা। বেশ কিছু শব্দ আছে আপনি এটা আগে জব্দ করতে হবে যে এটা কি আপনি সঠিক বলতেছেন কিনা, কারণ যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনাকে একটা খারাপ ধারণা আসবে আপনার প্রতি, ঠিক আছে? আমাদের ট্রেন এসে পড়ছে, সমস্যা নাই, আমরা কথা বলতে থাকি। তো এই এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আর গার্মেন্টসে যদি আপনি স্লিপ ওভার পারেন, ওভার মানে আমরা যে বলি ওভার, ওভারলক। আমি ক্ষণিকের জন্য ভিডিওটা অফ করতেছি, স্টপ।